আসসালামুয়ালাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো এইভাবে কখনো এরকমভাবে দাঁড়ানো হয় নাই, এরকমভাবে বলতে আর কি এইসব টপিক নিয়ে কখনো দাঁড়ানো হয় নাই। তো ইদানিং দেখতেছি, ইদানিং আমি না, আপনারা সবাই তো এরা সম্পর্কে একটু অবগত আছেনই, যারা আমার রেগুলার ভিউয়ার্স আছেন তারা একটু দেখতেছেন যে একটু সমস্যা চলতেছে। তো এখন এই সমস্যাটার সূত্রপাত কোথা থেকে হইলো, ঠিক আছে? এখন এটা অনেকের মনে প্রশ্ন যে ভাই এই সমস্যার সূত্রপাতটা কোথা থেকে হইলো? এই সূত্রপাত অনেক আগে থেকেই ছিল, থাকার পরে মাঝখান দিয়ে অফ হয়, দেখছিলেন যে মাঝখান দিয়ে একটু ঝামেলা চলছিল, তারপর আবার চালু হয়, তারপর আবার অফ হয়, তারপর এখন আবার শুরু করছে। তো শুরুটা করে কে? শুরুটা করে হইতেছে কে সে সে শুরু করে এখন নাকি হ্যাঁ এটা এটা কয়। আমরা কোনো রিপ্লাই প্রথমে ফার্স্টে দিতে চাই না, যে না কুকুর তো ঘেউ ঘেউ করবোই, আমরা আমারও যদি কুকুরের মতো যে ঘেউ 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 করতে হয় তো লাভ নাই। ফার্স্টে আমরা রিপ্লাই দিতে চাই না কোনো, না আমাদের রিপ্লাই দেওয়ার দরকার কি। পরে দেখি যে না অতিরিক্ত মাত্রায় চলে যেতেছে, অতিরিক্ত মাত্রায় যে আমাদের ভিডিও প্রত্যেকটা ভিডিওর মধ্যে আমাদের খোঁচাইতেছে, তারপর আমরা একটা রিপ্লাই ভিডিও আনি। আনার পরে থেকে এরকম এরকম শুরু, ও রিপ্লাই ভিডিও দেয়, আমি রিপ্লাই ভিডিও দিই। তো আমি গতকালকে একটা ভোটের আয়োজন করছিলাম যে মুরব্বীরে নিয়ে কারা কারা রোস্টিং ভিডিও চাও, হ্যাঁ বা না। তো ওইটার মধ্যে আপনার সাতানব্বই না জানি আটানব্বই পার্সেন্ট আমি দেখছি যে হ্যাঁ। তো ওইটা দেখে নাকি আমার সে ডরায় গেছে, ডরাই কইতেছে আমার নামে বলে মামলা দিব। আরে তুই কি মামলা দিবি আমার নামে? তোর কোন যোগ্যতা আছে আমার নামে মামলা দেওয়ার? তুই ক। তুই আমার আরও অন্য অন্য যারা টিম মেম্বার আছে, তুই এই আরে নয়ন রে, হ্যাঁ মেহেদি হাসান নয়ন, তুই অরে শুদ্ধা কইছিস যে ওরে বলে মামলা দিবি। তুই কোন অ্যাঙ্গেলে মামলা দিবি? তুই আমার টিম মেম্বার রে, তুই দে মামলা দে। তুই যদি মামলা দিতে পারোস তাহলে আমি তোর নামে তিনটা মামলা বহামো। এখন দেখতেছে যে না গায়ে গত রে শক্তি দেওয়া কোনো দিক দিয়ে আমাকে পায়রা উঠতেছে না, না পারার এই কথা। তো এখন ও যেতেছে গিয়ে মামলা মোকদ্দমার মধ্যে। আরে পুলিশ কি পাগল রে যে তোর এইসব মামলা লন্ডন লিগে বয়ে রয়েছে? তো পাগল হয়ে গেছিস, সেন্সলেস হয়ে গেছিস গা। এই থটস অফ বিলালের মতো তোর তো একটা মাথায় সমস্যা আছে। আগে যা মাথা ট্রিটমেন্ট করা, তারপর আয় অনলাইনে কথা কইস, কি কস না কস নিজেই জানোস না। তো এতই যদি মনে কর আমাকে লগে এখন পারতেছিস না, তাহলে আমাকে লগে সরাসরি কথা ক। আমরা তো আছি, আমরা তিনজন মেম্বার আছি, তো আমাদের সাথে অনলাইনের মাধ্যমে বা যেমনি পারোস ডাইরেক্ট কল দিয়ে আমাদের সাথে যোগাযোগ কর। তো না করে তুই মামলা মোকদ্দমার মধ্যে যাস, তুই মামলা মোকদ্দমা দিতে পারলে আমি দিতে পারবো না? হ্যাঁ তুই একলা কি জমিদারটা হয়ে গেছিস, তোর মামলায় নিবা আর আমাকে মামলা দিব না? যদি মামলা নেয়, আর মামলা কি কোনো মোয়া যে কইলেই লইয়া লইব? আমি কোনো জায়গায় তোর নাম উল্লেখ করছি করছি কেউ কইতে পারবো কোনো জায়গায় উল্লেখ করছি? তুই আমার নামে কোনো জায়গায় কোনো ইয়া উল্লেখ করছোস? কাজে তুই মামলা দিতে পারবি না, আমি মামলা দিতে পারবো না। হ্যাঁ তো এই অনলাইন জগতে এরকম বহুত হইতাছে, কয়জনে যায় মামলা দিছে আর কয়জন মামলাই নিছে। এইসব ফাউকে চল দে হাসবেট আমাকে লগে ফাউল। তোর এত ইয়া থাকলে আমাকে লগে কথা কয় যোগাযোগ কর, সব কিছু টোটালি অফ করে দিব, ডাইরেক্ট যেটা কথা হয় সব কিছু টোটালি অফ করে দিব। আর ভিডিও সামনে আইতাছে, প্যারা লইস না, ভিডিও আইতাছে, তুইও ভিডিও আন আমিও আনি, দেখি কেদূর কত দূর। বাই চান্স মনে কর পুলিশ তোর মামলা নিল, ঠিক আছে, তো মামলা নিয়ে আমার কল দিল, তো আমি কি বসে থাকবো? আমরা তিনজন মেম্বার টিমে, তিনজনের আল্লাহর রহমতে হাত বহুত দূর দূর পর্যন্ত আছে, তো আমরা কি বসে থাকবো কিনা তুইও রাখো।
তুই আমার নামে একটা মামলা দিবি এক সাইড দিয়া, আমি তোর নামে তিনটা মামলা বহামু। আর তোর থেকে বেশি আমার এভিডেন্স আছে, তুই কেমনে কাস্টমার করে ঠকাস, প্লাস তুই কেমনে মালপাতিগুলোর দাম দুম বেশি দাম বেশি রাখস ভাই, এটা সম্পূর্ণ তোর ব্যক্তিগত বিষয়, এটা আমার দেখার বিষয় না তুই কার থেকে কী রাখতে আসছিস। কিন্তু তুই যে মাল দিয়া মাল বাটপারি করস, তোর বাস ইয়া সুতা দিয়া তারপর টাইনা চালানো লাগে, সেইসব ভিডিও তো আমার কাছে আছে, আমি তো ভিডিও পাবলিক করি নাই এখনো, যে তোর সমস্যা হবে দেখা। তুই যদি এখন যায় কাছে মামলা মোকদ্দমার মধ্যে যাবি তাহলে যা, দেখি তুই কদ্দূর যেতে পারোস। আর যদি চাস যে না এইসব কোনো কিছু করবো না জিশানের লগে বা আমাদের টিমের তিনজন মেম্বার আছে, আমরা আবার হোয়াটসঅ্যাপে একসাথে হয়ে একটা গ্রুপ হয়ে কথা বইলা সব কিছু সমাধান দিয়ে যায় করে ফেলবো। কারণ ভাই শোন, আমাদের চ্যানেলে কিন্তু কেউ এই যে এইসব মামলা মারামারি ভিডিও দেখতে হয় না, এই মারামারি ভিডিও দেখে রোস্টিং চ্যানেল আছে আলাদা, ঠিক আছে, ওই জায়গায় রোস্টিং চ্যানেল আছে, তারা ওই জায়গা থেকে ভিডিও দেখবো। আমরা কি লেগে এটা এটা করতেছি? হ্যাঁ, কি সমস্যাটা আমাকে? মানুষ পাগল হয়ে যেতেছে কি, এটা কি করতেছিস? তো অফ করে দে, একজন অফ করে দে, একজন অফ করে দিই। আমি যদি অফ করে তাহলে তুই অফ করতেছিস না, কি লেগে অফ করতেছিস না এটা তুই ক, একটু বুঝা, কি লেগে অফ করতেছিস না। আর হ্যাঁ, আজকে একটু হয়তো বা রাগের বসে তুই করে করে ফেলছি, তো এটা সবাই একটু ইগনোর করবেন। অনেকদিন ভাই, অনেকদিন, বহুত দিন ধরে দেখতেছি ওর এই কাহিনী, বহুত দিন ধরে। কেন এইসব করার দরকারটা কি? আমার যদি কোনো পোস্টের মধ্যে সে কষ্ট পায়, সে আমার বলবো, ফোন দিয়া বলবো। আমি ফার্স্টে তো তার নিয়ে কোনো পোস্ট করি নাই, এরকম কষ্ট পাওয়ার মতো কোনো পোস্ট আমি করি নাই। তো যদি তারপরও কোনো সমস্যা হইতো তাহলে আমার বলতো, আমার ফোন নাম্বার যে নাই তা তো না, প্রত্যেকটা ভিডিওর ভিতরে আমার ফোন নাম্বার দেওয়া থাকে, সে আগে আমার ফোনও দিত। জিনিসটা যদি আপনি সুন্দর মিটমাট চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা সবসময় অ্যাক্টিভ আছি। যোগাযোগ কইরা বলেন যে না আপনার যে জায়গায় ভুলগুলো আছে ওই জায়গায় স্বীকার করে যাতে না এগুলো রিকভার করে নেবেন, আমরাও আপনার কাছে ক্ষমা চাইবো। হ্যাঁ, আমি জিশান বলতেছি, আমার প্রত্যেকটা টিম মেম্বার আপনার কাছে ক্ষমা চাইবো যদি আপনি সব ভুলগুলো যদি ইয়া করে নিতে পারেন, শুধরে নিতে পারেন। যাই হোক, বেশি ইয়া করে লাইছি। তো লাস্ট একটাই কথা, আপনি আইনগত মামলা দেন বা যেই মামলা দেন, মামলা দিয়ে টিকতে পারবেন না। যাই হোক, ভিডিওটা কেমন লাগছে এটা আজকে আর কোনো দরকার নাই, জানি খারাপ লাগছে সবাই কাছে, একটু তিতা লাগছে, চাই নাই যে এরকম তিতা ভিডিও আনতে, তারপরও বাধ্য হয়েছি। তো সমস্যা নাই, সামনে বাসের ভিডিও আইতাছে, বাসের ভিডিও দেখবেন ইনশাল্লাহ আপনারা।